ডাকসু নির্বাচনের ফলাফলের পর থেকেই দেশের রাজনৈতিক অঙ্গনে যেন এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে মানুষ বিস্মিত চোখে দেখছে ছাত্র শিবিরের অভূতপূর্ব বিজয়। এই ফলাফলের প্রভাব শুধুই শিক্ষা প্রতিষ্ঠানেই সীমাবদ্ধ নয়, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরাও বিস্ময়ে এই ফলাফলের দিকে তাকিয়ে আছেন। কয়েকদিন আগে পর্যন্ত ধারণা করা হয়েছিল জামায়াতে ইসলামী বড়জোর কয়েকটি আসন পাবে, কিন্তু ডাকসু নির্বাচনের ফলাফলে সেই সমস্ত হিসাব নিকাশ এক মুহূর্তে উল্টে গেছে। এই অপ্রত্যাশিত উত্থান বিএনপির ভেতরে অস্থিরতা তৈরি করেছে। দেশের নানা প্রান্তে দেখা যাচ্ছে নেতাকর্মীরা ধীরে ধীরে জামায়াতের সঙ্গে সংযুক্ত হচ্ছে। সম্প্রতি পিরোজপুরের নাজিরপুরে এই ঘটনাটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এখানে বিএনপি এবং জাতীয় পার্টির অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী একসাথে জামায়াতের সহযোগী সদস্য হিসেবে যোগদান করেছেন। তাদের মধ্যে আছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা ইসরাফিল হাওলাদার। যোগদানের পর তিনি বলেন, মুসলমান হিসেবে দিন প্রতিষ্ঠা করা আমার কর্তব্য। বিএনপি ইসলামিক আদর্শে আদর্শিত নয়। তার কথায় স্পষ্ট হয়ে গেছে, ইসলামী আদর্শই এখন তাদের প্রধান প্রেরণা। ঘটনার ধারাবাহিকতা দেখা গেছে সাতক্ষীরার কালীগঞ্জে, যেখানে ছয়জন যুব দলের নেতাকর্মী জামায়াতে ইসলামে যোগ দিয়েছেন। একইভাবে জামালপুরের ইসলামপুর উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আলী হোসেন তিন দশক ধরে রাজনীতির সঙ্গে যুক্ত থাকার পর হঠাৎ দলের পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি নিজেও স্বীকার করেছেন, জামায়াতের আদর্শ ও কার্যক্রম তাকে অনুপ্রাণিত করেছে। উত্তরাঞ্চলের পঞ্চগড়ে দেবীগঞ্জে বিএনপির দীর্ঘদিনের নেতা আক্কাস আলী ভূঁইয়া আনুষ্ঠানিকভাবে জামায়াতের সহযোগী সদস্য পদ গ্রহণ করেছেন। তার সঙ্গে আরও বিশ থেকে ত্রিশ জন নেতাকর্মী ছিলেন। স্থানীয়রা বলছেন, একজন পরিচিত জনপ্রতিনিধির এমন পদক্ষেপ রাজনৈতিক মেরুকরণে নতুন মাত্রা যোগ করতে পারে। শেরপুরেও একই দৃশ্য লক্ষ্য করা গেছে। নকলা উপজেলা চন্দ্রকোনা ইউনিয়নে বিএনপির চব্বিশ জন নেতাকর্মী ও সমর্থক জামায়াতের সহযোগী সদস্যপদ গ্রহণ করেছেন। তাদের বক্তব্যে উঠে এসেছে দৃঢ় আস্থা। তারা বলেন, জামায়াত একটি আদর্শিক ইসলামী দল, যা বর্তমান পরিস্থিতিতে একমাত্র নিরাপদ রাজনৈতিক প্ল্যাটফর্ম। দেশপ্রেমমূলক কার্যক্রম এবং দূরদর্শী নেতৃত্বই তাদের সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করেছে। এখন দেখা যাচ্ছে জামায়াতে ধীরে ধীরে ফ্রন্ট লাইনে এসে রাজনীতিতে প্রবেশ করছে। যদিও শুরুতে তাদের ইচ্ছা ছিল বিরোধী দল সরি রিপিট এখন দেখা যাচ্ছে জামাত ধীরে ধীরে ফ্রন্ট লাইনে এসে রাজনীতিতে প্রবেশ করেছে। যদিও শুরুতে তাদের ইচ্ছা ছিল বিরোধী দলের ভূমিকায় থাকতে, বিএনপির কার্যক্রম এবং জনমতের চাপ তাদেরকে অনিচ্ছা সত্ত্বেও সামনে ঠেলে দিয়েছে। জনগণ যেন স্বয়ংক্রিয়ভাবে জামায়াতকে সামনে এনে দিয়েছে।
এখন আর এই দল পিছিয়ে আসতে পারবে না। ডাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয় এবং ছাত্র শিবিরের বিজয়ই এই প্রক্রিয়ার বাস্তব নমুনা। জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের অবস্থান ক্রমেই কমে গেছে। সাধারণ মানুষের পালস ধরতে না পারায় বিএনপি আর ইচ্ছা থাকলেও তারা সামনের দিকে এগোতে পারছে না। ঠিক একইভাবে জনগণ জামায়াতকে সামনের দিকে ঠেলে দিচ্ছে। রাজনৈতিক পরিস্থিতি এমন এক মোড়ে পৌঁছেছে যেখানে জামায়াতকে সামনের দিকে এগোতেই হবে, আর বিএনপি ইচ্ছা করলেও এবার আর পেছনে ফিরে যেতে পারবে না। দেশের রাজনীতিতে এমন এক অচেনা চ্যালেঞ্জ তৈরি হয়েছে যা আগামী কয়েক মাসে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। Rifat R Islam, The Politics Today.